মাছের তেলের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখো, যেটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। এখানে বড় একটা সাইজের কাতলা মাছের তেল নেওয়া হয়েছে। তেলটাকে বেশ ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিলাম। আর বেগুন অবশ্যই লাগবে, যেহেতু তেল বেগুন করব, তো এই জন্য এখানে দেখো আমার হাতের কাছে যা বেগুন ছিল, সাদা বেগুন কালো বেগুন, আমি দুটোই নিয়েছি। তবে এই রেসিপিটি দুটো বেগুন দিয়ে করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। তো সেই জন্য দুটো বেগুনই নিয়েছি। আর বেগুনগুলো একদম ছোটো ছোটো করে কেটে নেব, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটি করাতে খুব সুবিধে হয়। ওই জন্য যতটা সম্ভব বেগুনটা একদম ছোটো ছোটো করে কেটে নেবে। আর একটা টমেটোও নিয়েছি, টমেটোটা মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। তো টমেটোটাও আমি একই রকমভাবে কুচো কুচো করে কেটে নিলাম। আর একটা পেঁয়াজ লাগবে, তো এখানে একটা গোটা পেঁয়াজ পুরোটাই আমি দেবো, তো সেটাও আমি একদম ছোটো ছোটো করে কুচো করে কেটে নিচ্ছি। এইবার মাছের তেলটা নুন পরিমাণ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এর আগে আমি যতবারই হচ্ছে মাছের তেলের রেসিপি করেছি, মাছের তেল কখনো কিন্তু নুন হলুদ দিয়ে ম্যারিনেট আমি করিনি, একটু অন্যরকমভাবেই করছি এবার। তো সেই জন্য প্রথমত নুন আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে বেশ ভালো মতো করে রেখে দেবো। এবার কড়াইতে একটু তেল দেবো, তেল ছাড়া তো একদমই হয় না। তো যে তেলটা দিলাম আমি দেখতে পেলে পরিমাণ মতো একদম এক চামচ মতো ছোটো চামচের, তো এই তেল দিয়ে কিন্তু পুরো এই মাছের তেলের রেসিপিটি হবে। এইবার মাছের তেলটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে এই তেল থেকে একদম তেলটা বেশ পুরো ছেড়ে দেবে, গলে যাবে তেলটা। তো তবে হ্যাঁ, আমি খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট কিছুক্ষণ কাঁচা ভাবটা যেন না থাকে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করব। তো এবার দেখতে পেলে প্রচুর তেল ছেড়েও দিয়েছে। এবার আমি তেলটাকে উঠিয়ে রাখবো। তবে অতিরিক্ত কিন্তু কড়া ভাজা হয়নি, আর কড়া কিন্তু একদমই ভাজা যাবে না। আমি কখনো মাছের তেল ভেজে রান্না করিনি, এই প্রথমত করলাম। তবে যে তেলটা বেরিয়েছে এই তেলেই কিন্তু এবার রান্নাটা করব। এর মধ্যেই গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিচ্ছি এবার পেঁয়াজটাকে। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, যখনই একটা হালকা কালার আসবে তখনই এর মধ্যে সেই টমেটোটাকে এবার অ্যাড করে দিতে হবে। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মতো 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার ঝালের জন্য এখানে আমি 3 থেকে 4টা জিরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার বেগুনটাকে অ্যাড করে দেবো। এবার বেশ ভালো মতো করে বেগুনটাকে ভেজে নেব, যতক্ষণ না বেগুনটা একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবেই নাড়াচাড়া করব। আর এখানে এখন কোনো রকমভাবে দেখো নুন হলুদ কিছুই অ্যাড করিনি, এভাবে বেগুনটাকে প্রথমত ভেজে নেব। শুরুতেই নুন দিয়ে দিলে বেগুনটা পুরো গলে যায়, ভালো মতো করে কিন্তু ভাজা হয় না। তো সেই জন্যই ভালো মতো করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, কালার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যেটা দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম, হাফ চামচের একটু বেশি আছে। আর এবার দিলাম হাফ চামচ মতো নুন। নুনের পরিমাণটা কিন্তু খুব সাবধানে দিতে হবে।
দিয়ে এবার ভালো মতো করে সব কিছু গুঁড়ো মশলাটা মিশিয়ে দেবো, জাস্ট মিশিয়ে দেবো কিছুক্ষণ, মানে অনেকক্ষণ কষানোর কিন্তু একদম দরকার নেই। কেন এই কথাটা বললাম, কেন মাছের তেলটা এবার আমি অ্যাড করব। মাছের তেলটা দিয়ে সব কিছু ভালো মতো করে এবার কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। সেই জন্য গুঁড়ো মশলাটা দিয়ে খুব বেশিক্ষণ আমি কষালাম না, জাস্ট মিশিয়ে নিয়ে মাছের তেলটা অ্যাড করলাম। এবার খুন্তির সাহায্যে মাছের তেলগুলো একটু পিস পিস করে দেবো, দিয়ে মিনিট দুয়েক কিন্তু বেশ ভালো মতো করে কষিয়ে নেবো, যতক্ষণ না আবার তেলটা পুরোপুরি ছেড়ে দিচ্ছে। যখন দেখবে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক সেই সময় যে পাত্রের মধ্যে মাছের তেলটা তুলে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে ধুয়ে সেই জলটাকে এবার দিয়ে দিলাম। এই জলটা আমি অ্যাড করলাম যেহেতু হাফ কাপ মতো, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, ঠিক এভাবেই কিন্তু এটা নামিয়ে নিতে পারো, কিন্তু জলটা দিলে একটু ভালো হয়, সব কিছু বেশ ভালো মতো একটু মজে যায়। খুব বেশিক্ষণ না, জাস্ট ততক্ষণই ফুটাতে হবে যতক্ষণ না একদম পুরো গামাখা গামাখা ভাবটা আসছে। আর কোনো কিছু কিন্তু অ্যাড করার দরকার নেই, তোমরা চাইলে একটু ধনেপাতা কুচো দিতেই পারো। তো রেডি হয়ে গেল দুর্দান্ত তেল বেগুনের রেসিপি, আর গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। একবার এভাবে ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।